হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আমি এখন মায়নাদের ঘরে আসছি। আমার এখন দুপুরে খাওয়া নিমন্ত্রণ এখানে, আজকে এখানে খাওয়া দাওয়া করব। মায়না কি কি রান্না করলো দেখতে পারবেন।
আচ্ছা দিচ্ছি।
এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, জোরদার খাওয়া দাওয়া।
কেন?
খাওয়া দাওয়াটা আজকে জোরদার হবে।
ওই সাইড থেকে করো, তখন সুন্দর লাগে।
আমার আসার কোনো কথা ছিল না, হঠাৎ করে আসলাম আর কি। কি করব, অল্প ঘোরাঘুরি করতে হয়। এখন আমরা খেতে বসবো সবাই মিলে। কি কি খাচ্ছ? আমাকে একটু দেবে? হ্যাঁ একটু দাও, আর একটু দাও, আর একটু দাও। হুম টেস্টি তো, বহুত টেস্টি।
আমি এটা মা মা খালি অল্প পরে পোলাও।
সাদা ভাত, লাউ, মাংস, মাছ। মা দিদিরা শাক দিছস ভাই? ই রাম, পাপড় দেব? নো পোলাও। হুম
একটু সামান্য তো ফালাই দিতেছে সব।
হুম নো সব ফালাইছে তো, সব ফালাইছে। হুম আমি দেই, আমি দেই। হুম হুম খাও। হুম আলু ভাজি, আলু ভাজি দেই, আলু ভাজি দিই একটা। হ্যাঁ ভাই আলু ভাজি খাক। হ্যাঁ হুম আলু ভাজি। হুম বিরাট টেস্ট হয়েছে আজকে খাওয়া দাওয়াটা। এই অবধি ভালোই খেলাম।
জামাইবাবু জামাইবাবু মাত্র স্নান করে আইছে,
জামাইবাবু মাত্র স্নান করে এলো,
হুম এখন খাইতে বইল
এখন খাইতে বললো।
জামাইবাবু ক্যামেরা সাই
ক্যামেরার সামনে আসে না।
বহুত কষ্টে আই.
আমরা তখন কাম পেয়ে গেলাম।
Work from home.
হুম মাসে বিশ তিরিশ হাজার টাকা কামাবো এখন, বুঝছো?
আবার মাসে বিশ তিরিশ হাজার দিতে না লাগে গেলে।
কিছু কয় না, ভালো লাগে না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এখন আমরা রেস্ট নিচ্ছি। এই যে আদি, আদি ঠাকুমা এখানে রেস্ট নিচ্ছে। আদি মোবাইলে পুরা মগ্ন। এই যে আদি পুরা মোবাইলে মগ্ন, মগ্ন হয়ে গেছে আদি মোবাইলে। এই যে এখানে মোবাইল দেখছো, রাখা দাও, গুনু দিয়া দাও। ঘুমাবে না এখন আদি? এখন ঘুমাবে না? ঘুমাও, ঘুমিয়ে পড়ো। ঘুমাবে? মা লাগবে? ও মা লাগবে আদির, এখন মা লাগবে।
মা, আমরা বিকালে ঘুরতে যাব না? ঘুরতে যাবে? কোথায় যাবে ঘুরতে? কোথায় যাবে? মার সাথে যাবে? আচ্ছা, ভম ভম গাড়ি কোথায়? হুম, যা কিছু সব মা, সব মা লাগর। এখন আমার চুলগুলো টং করছি, টং টং কাল সব করছি, আর চুলগুলো থাকবে কি না এটাই আমি সন্দেহ করছি।
কার
থাকবে তো চুলগুলো? পার্লারের লোককে জিজ্ঞেস করছি।
এই দেখো ম্যাগি ম্যাগি বুঝছো?
ও ও ম্যাগি ম্যাগি চুল, এটি তো ম্যাগি হয়ে গেছে তো আমার চুল। এরা আমিগুলি ম্যাগি তো এরাম। আচ্ছা, নতুন পার্লারে কাম শিক্ষা এখন আর কার লগে করবো? এগুলি আমার লগেই।
হ্যাঁ মা বলো বলো,
বলো বলো বলো, কি বলবে?
ভাল লাগছে?
ভাল লাগছে? হুম
হুম হ্যাঁ
হুম। ও ঘুম না, এটা টাইলস কাটার মেশিন না তো বাবা, ঘুম না, টাইলস কাটার মেশিন না তো এটা। এটা আমার চুলগুলি থাকবো নি রাধে, আমার চুলগুলি থাকবো? হ্যাঁ
হ্যাঁ, কেন থাকবে না?
থাকবে তো। ও এগুলি ম্যাগি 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 চুল হয়ে যাচ্ছে আমার। হুম,
হুম হ্যাঁ,
সবগুলি হওয়ার পর আবার দেখাবো তোমাদেরকে। এই যে ফাইনালি হয়ে গেল চুলটা আমার, দেখুন কিরকম হয়েছে, কিরকম লাগছে আমাকে, পিছনটা আমার
পুরো ম্যাগি ম্যাগি।
পুরো ম্যাগি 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 চুল হয়ে গেছে এখন আমার। এখন চুলটা আমার ম্যাগি হয়ে গেছে, ম্যাগি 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 চুল। আমি আমার দিদির ঘরে আসলাম, এখন এখানে পার্লারের ডেমনস্ট্রেশন চলছে। এই যে
এখন ক্লিপ আমি কেমনে আনি? ক্লিপ নাই নি, একটাও নাই, কাটা নাই, গ্যাজেং গুলোও নাই।
মেকআপের মেকআপের সব চলছে।
এই যে দিভাই মাসি
আমি এক জায়গা থেকে করে আসলাম, এখন ওরা যারা যারা শিখছে একজন একজন উপরে অ্যাপ্লাই করছে। কি অবস্থা
না, বন্ধ করো মাসি। এই যে এই যে কথা কও।
কর। এই যে আমার এক ভাগ্নি আরেক ভাগ্নিকে সাজিয়েছে, কিরকম হয়েছে লুকটা তোমরা কমেন্ট বক্সে জানিও আমাকে। আর কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও লঙ্কাতে, তাহলে সবাই কন্ট্যাক্ট করতে পারবে। ওর নাম হলো সুপর্ণা দে, এফবিএস না?
হ্যাঁ, একদিন
হ্যাঁ, এফবিতে সুপর্ণা দে। কেউ কন্ট্যাক্ট করলে কন্ট্যাক্ট করতে পারবে।
কই?
কেন মন করতেছস? দেখো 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 লিওর অবস্থা দেখো সবাই দেখো। আজকের এই ভিডিওটাকে আর বড় করছি না। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটাকে এখন অবধিও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ব্লগ আসতে চলেছে, তোমরা দেখতে পারবে।